বহ হইল তার মায়ের সোত মারানির করে মারানি। এই বহা ছাড়া আর কোনো বহা নাই।
আমার বেড়া সহ্য করতে পারতেছে না ভাই, বেড়ার দোষ না।
আমি জীবিত থাকতে যদি আমার পরিবারের আমার ছেলে বহে আমার সামনে, আমি কোনো কথা কইতারি না, কিচ্ছু না, আমি কোনো কথা কইতারি না, আমি কোনো কথা কইতারি না, আমার ফাঁসি হইব আর তো কিছু না। ও আমি শান্তি, তবু আমি শান্তি হইয়া গেলাম।
আসসালামু আলাইকুম। আমি জীবনে কখনো ভাবিই নেই যে এরকম ভিডিও আমাকে বানাতে হবে এবং আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করতে হবে কিংবা আপনাদের সামনে উপস্থাপন করতে হবে। নিজের বাবা ছেলেকে কুড়াল দিয়ে হত্যা করেছে কুপিয়ে। আসলে বাবা কতটা না কষ্ট পেয়েছে, কতটা না মানে ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে, মানে কতটা না ছেলে জ্বালিয়েছে। তারপরে যেই বাবা মনে করেন যে ছেলেকে নিজে পায়ে হেঁটে ছেলেকে কাঁধে করে নিয়ে যায়, ছেলেকে রোদ পেতে দেয় না, নিজে রোদে থেকে ছেলের মাথার উপর ছাতা ধরে তিনি বৃষ্টির সময় যদি বাবা ছেলে একসঙ্গে যায়, যদি ছাতা একটা থাকে ছোট, তাহলে যদি ছাতাতে ফুটোও থাকে তবুও বাবা সেই ফুটোর দিকে যায় আর ছেলেকে মনে করেন যে যেই দিকে পানি পড়ে না সেই দিক দিয়ে নিয়ে যায়। সেরকম একটি বাবা কিভাবে ছেলেকে মারতে পারে কুড়াল দিয়ে, একবার চিন্তা করে দেখেন। কতটা না মনে করেন যে কষ্ট দিয়েছে সেই ছেলে বাবাকে, সেই কথাটা একবার চিন্তা করেন। ছেলে দোষী না বাবা দোষী? এই একটা ভিডিওতেই বুঝি আমি কারো পক্ষ নিতে গিয়ে আটকে গেলাম। কারণ কার পক্ষ নেব, ছেলের পক্ষ নেব না বাবার পক্ষ নেব? আসলে অপরাধীর পক্ষ তো কখনো নেওয়া যায় না, কিন্তু বাবা অপরাধটা করলো কেন, কেন অপরাধটা করলো সেই বিষয়টা কি একবারও চিন্তা করছেন? বাবা তো একটি কথাই বলতাছে, আমার হয়তো ফাঁসি হবে, হোক তাও আমি শান্তি। তাহলে কতটা বাবাকে কষ্ট দিয়েছে, কতটা মাকে ছেলে কষ্ট দিয়েছে। আসলে ঘটনা তো আপনারা সবই জানেন, এখানে আর আমি কিছু বলতে পারতেছি না, আসলে বলার আমার কোনো ভাষা নাই। শুধু একটা কথাই আমি ছোট্ট মানুষ হিসাবে আপনাদেরকে বলতে চাই যে ছেলেটা মারা যাওয়ার পর যারা এখনো মাদক সেবন করে তাদের কি এখনো উচিত নয় মাদক থেকে ফেরত আসা, সেখান থেকে বেরিয়ে আসা? এমনকি আপনার সঙ্গেও এরকম হতে পারে। মাদক সেবনকারীরা যখন তাদের নেশায় বুঁদ হয়ে যায় তারা যে কোনো কিছুই করতে, যেটা তার বাবা বলতেছিল যে তার মাকে পর্যন্ত গালি দিত, তাকে গালি দিত, তাদেরকে নির্যাতন পর্যন্ত করত।
পারে।
একবার চিন্তা করেন যে আপনার ছেলে আপনাকে এসে গালি দিচ্ছে, আপনাকে মারতেছে, অথচ আপনি কিছু বলতে পারতেছেন, তখন আপনার অবস্থাটা কীরকম হবে?
একবার না।
আসলে আমি কিছু বলতে চাই না। এ যাবৎ আমি সকল ভিডিওই মনে করেন আপনাদের মাঝে ফানিভাবেই উপস্থাপন করেছি, কিন্তু আজকের ভিডিওটি সেরকম ফানিভাবে উপস্থাপন করতে পারলাম। যদি আমার কথাতে কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন।
পারলাম না।
আর আপনারা কি মন্তব্য করতাছেন তা একটু দয়া করে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
আর
যারা মাদক সেবন করতেছেন কিংবা যাদের বন্ধু এরকম মাদক সেবন বন্ধু আছে তাদের সঙ্গে চলাফেরা একটু ধীরে ধীরে কমিয়ে দেন। ভালো বন্ধুর সঙ্গে মিশেন, ভালো কাজ করেন, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করেন, মুরব্বীদেরকে সকলকে সম্মান দিয়ে চলেন, কেউ আল্লাহ সম্মান দেবে।
আপনাকে।
যে যেই ধর্মের অনুসারী আছেন, আমার ভিডিও দেখতেছেন, আপনার নিজের ধর্মটাকে আপনি মেনে চলার চেষ্টা করবেন। সকল মুসলিম ভাইদের জন্য বলতাছি যে সকলে ইসলামটাকে মনে প্রাণে মেনে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।